আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি, শোরুম কন্ডিশনের সাজানো গোছানো একটা গাড়ি। গাড়িটির ডিটেলস ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো বত্রিশ শূন্য সাত, একদম নিষ্পাপ একটা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট টালা, ব্যাটারি নতুন, সব কিছু একদম সাজানো গোছানো। পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি টাটা ইলেভেন জিরো এইট। আমাদের ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।